নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বুদ্ধিমান মানুষেরা কখনোই কোন দুটি কাজ করে না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম কাজ যা বুদ্ধিমান মানুষেরা কখনোই করেন না তা হলো নিজেকে সীমাবদ্ধ করে না। বুদ্ধিমান মানুষ সবসময় নতুন কিছু শিখতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহী থাকে। তারা নিজের সীমাবদ্ধতাকে কখনোই বাধা হিসেবে দেখে না, বরং তা কাটিয়ে ওঠার চেষ্টা করে। ডক্টর কালাম ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহী ছিলেন এবং তিনি তার এই আগ্রহকে কাজে লাগিয়ে দেশের জন্য অনেক অবদান রেখেছেন। দ্বিতীয় কাজ, কখনোই হার মানে না। জীবনে ব্যর্থতা স্বাভাবিক, কিন্তু বুদ্ধিমান মানুষ ব্যর্থতাকে কখনোই শেষ হিসেবে দেখে না। তারা ব্যর্থতাকে শিক্ষা একটা মাধ্যম হিসেবে গ্রহণ করে এবং নতুন করে শুরু করে। ডক্টর কালামের জীবনেও অনেক উত্থান পতন ছিল, কিন্তু তিনি কখনোই হতাশ হননি। তিনি সবসময় ইতিবাচক চিন্তা করেছেন এবং নিজের লক্ষ্য অর্জনের জন্য কাজ করে গেছেন। আমরা সবাই বুদ্ধিমান, আমাদের মধ্যেও এই শক্তি আছে। আমাদের শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং সবসময় নতুন কিছু শিখতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকতে হবে। আজই শুরু করুন, নিজেকে সীমাবদ্ধ করবেন না এবং কখনোই হার মানবেন না। মনে রাখবেন, আপনি যা চান তা আপনি অর্জন করতে পারেন। ডক্টর এপিজে আব্দুল কালামের মতো আপনিও একজন মহান ব্যক্তিত্ব হতে পারেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।